জিঙ্গো বিলোবা নিয়ে অনেক কথা শোনা যায়, তবে একটা বিষয়, সেটা হচ্ছে যে ডিমেনশিয়াতে যে জিঙ্গো বিলোবা খুব বেশি উপকার করে এমন কিন্তু সেরকম প্রমাণ নেই। অথচ এটা অনেক দামি ওষুধ, অনেকে গ্রহণ করে, কিন্তু স্মৃতিশক্তি বাড়াতে এটার ভূমিকা আসলে প্রশ্নবিদ্ধ। তবে দুইটা ওষুধ আছে যেটা কাজ করে। একটা হচ্ছে non steroidal anti inflammatory drugs, যেটাকে আমরা ব্যথার ওষুধ বলি, আর একটা হচ্ছে স্ট্যাটিন, যেটা আমাদের চর্বি কমানোর জন্য ব্যবহার করা হয়। তবে এখানে একটা বিষয় আছে, যদি ডিমেনশিয়া আপনার শুরু হয়ে যায় ডিজিজ প্রসেস, তখন এগুলো কাজ করে না, কিন্তু ডিজিজ শুরু হওয়ার আগে যদি কেউ খেতে পারে তার ক্ষেত্রে কিন্তু কাজ হতে পারে। তবে আমরা ব্যথার ওষুধ দীর্ঘদিন খেতে নিষেধ করি, কারণ এটাতে কিডনি নষ্ট হয়, তারপরে হচ্ছে পাকস্থলীতে সমস্যা হয়, পেপটিক আলসার হয়। স্ট্যাটিন খেলেও কিন্তু সাইড এফেক্টস অনেক। আর এগুলো আগে থেকে ডিমেনশিয়া প্রতিরোধের জন্য শুরু করা, এটা মনে হয় না খুব বেশি সম্ভব আমাদের দেশে। যাই হোক, তারপরেও ডিমেনশিয়া জিঙ্গো বিলোবার প্রতি যে সবার একটা ভাবে যে এটা খেলে স্মৃতিশক্তি ফিরে আসবে বা ভালো হয়ে যাবে অ্যালঝেইমার্স ডিজিজ, বিষয়টা আসলে এরকম না। ধন্যবাদ সবাইকে।